আরেক ভাই বলছেন যে আমাদের দেশে ইমাম সাহেবের সাথে সাথে মুসল্লিরাও সালাম ফেরান, কিন্তু এখানে ইমাম সাহেব আগে সালাম ফেরান, তারপরে মুসল্লিরা তার অনুসরণ করেন, এমনটা কেন?
ইমাম যে কোনো কাজ আগে করবে, প্রথমে ইমাম করবে, তারপরে পরে তাকে ফলো করতে হবে, ইমামকে ফলো করতে হবে। একে বলা হয় আরবিতে মোতাবাত বা ইত্তিবা। ইত্তিবা মানে পেছনে পেছনে চলা, সাথে সাথে নয়। যদি কারো পাশে পাশে দুইজন একসাথে, দুই বন্ধু চলছেন, একসাথে চলছেন, তাহলে এটি ইত্তিবা হলো না বা মোতাবিয়াত হলো না। আর তার পেছনে থাকেন, একে বলা হয় মোতাবাত। তো আর একে বলা হয় আরবি, আর একটি আরবি ভাষায় ইক্তিদা বলা হয়। আর ইক্তিদা তো আমরা জানি, যেহেতু আমাদের দেশে বিদাতি নিয়তে পড়ি, ইক্তাদাই তো বেহাজাল ইমাম, যা বলতে হয় না, এই বিদাত উচ্চারণ করতে হয় না। কিন্তু কথা হচ্ছে ইক্তিদা মানে ফলো করা, পেছনে পেছনে চলা। তো ইমামের ইক্তেদা করতে বলা হয়েছে, মানে অনুকরণ করতে বলা হয়েছে, পেছনে পেছনে যেতে বলা হয়েছে যে কোনো কাজ করার ক্ষেত্রে, নামাজের কাজগুলি। হাদিসে ইন্নামা জুইলা ইমাম লিউতাম্মা বিহি, সহিহ বুখারীর হাদিস। ইমাম এই জন্য নিযুক্ত করা হয়েছে যে ইমামের কি করবে, ইক্তেদা করবে, তাকে ফলো করবে। ইক্তেদা, ইউতাম্মা বিহি মানে ইক্তেদা বিহি। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত এই হাদিসে বলেছেন, ফাইজা রাকা ফারকাউ, যখন তিনি রুকু করবেন তখন তুমি রুকু করো, ওয়াইজা সাজাদা ফাসজুদ, যখন সেজদা করবেন সেজদা করো, যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবেন তার তখন ফা দিয়ে, মানে ফা মানে অতঃপর, তারপরে, তাই বেশি বিলম্ব করে নাই, পরে, এত বিলম্ব নয় যে তার এক সেজদা হয়ে যাচ্ছে অথচ আপনি সেজদা যাচ্ছেন আর এক সেজদার জন্য সে উঠে যাচ্ছেন না, তাহলে হবে না, কিন্তু পেছনে থাকতে হবে। সুতরাং সুন্নত মোতাবেক হচ্ছে যে তার পেছনে পেছনে সালাম ফেরা, তাকে সালাম ফিরতে দেন, তারপরে সালাম ফিরে না, সাথে সাথে হয়ে যাওয়া এটি হচ্ছে সুন্নতের খেলাফ কাজ। আর আগে যদি বেড়ে যাওয়া যায় তাহলে নামাজ হবে না। যারা সাথে সাথে যায় তাদের নামাজ হবে, কিন্তু আপত্তিকর, অপছন্দনীয় কাজ করলো, যেটা নিষেধ করা হয়েছে। আর আগে যদি বেড়ে যায়, অনেক সময় দেখা যায় যে ইমাম সেজদা থেকে উঠেনি, সে সেজদা থেকে উঠে বসে আছে, ইমাম রুকুতে যায়নি, সে রুকুতে গিয়ে বসে আছে, বা ইমাম রুকুতে আছে, সে রুকুতে উঠে গেছেন না, তাহলে নামাজ হবে না এরকম হলে। সকলে যদি এরকম করে, ভুল হলে আবার ফিরে যান। হঠাৎ হয়তো অন্য কোনো আওয়াজ শুনে, পাশাপাশি মসজিদ থাকার এরকম হয়, অন্য মসজিদের আওয়াজ শুনে উঠে পড়েছেন, হয়তো ভাবলেন যে হয়তো ইমাম সাহেব উঠে গেছেন, দেখছেন না এখনো উঠেনি, ফিরে যান চট করে।